এনে শোনো, ডেলি ডেলি নুন দা ভাত খামু না। হ্যাঁ,
এই নদীতে আমার যাবার ইচ্ছা হয় না,
ও ইচ্ছা হয় না খাই নুন দা ভাত খেয়ে পাতলা পায়খানা গেছে। আজকে করে মাছ নিয়ে যাও, ধরো জাল নিয়ে জাল থাকতে তাই সেই বানা করো তুমি, তোমার সেই খারাপ ঠেলো।
যাবার মন যায় না গো নদী। এত জোর করতেছ কে?
যাবার মন ধরে না, না বউ থেকে যাবার মন ধরে না, কোনটা একটাও কি তোমার বউ বড় মানছে নেবো না।
ধরো একটা,
যাও, বোর প্রতি একটু বিশ্বাস রাই হো, যাও যাও, হারাহারি যাও, তাড়াতাড়ি যাও।
কত যাবার মন ধরতেছে না।
গেছে গা, যাইবার চায় না। আমার মনে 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 দিশাই পেয়েছে নাহি, হুম, যাবার নিকে চায় না জানো। হুম, তে কি কও, আর কতদিন
এই যে আর আর কদিন দেরি করো, কাম হয়ে যাবো।
তোমার খালি বাড়াও, তুমি খালি দিন বাড়াও,
আর কদিন দেরি করো না, বাদ দাও সব কিছু সেটিং।
তুমি খালি মিশা কথা কয় দিন বাড়াও। যাহা চাষ নিবার চাও তাও কও, নালে নাই।
ও বউ যে মাছ মারবে দিয়ে হারাইলো, খালই তো দে নাই, খালই খালই নিয়ে আসি, খালই নিয়ে আসি। ও বউ, বউ, আ খালই, আচ্ছা ওই জন্যই তো আমারে পাঠাইয়া দিয়া ইনে।
তুমি আবার কি লেখে খালা তো ভাই, তে তুমি বিশ্বাস করো না কে বলি আইছে?
হ্যাঁ খালা তো ভাই না, খালা খালা তো ভাই, খালা খালা তো ভাই।
আয় আরো জিজ্ঞেস করতে কয় দুলা দুলা ভাই কেনে গেল, ওরা মারো কেন নিগা তুমি?
হ্যাঁ মদ্দা মানুষদের কোনো বিশ্বাস নাই।
খালা নিজের খালা তো ভাই না আমার, তোমার তুমি কেন কি করছো, রাগারাগি করো কেন নিগা?
হ্যাঁ খালা তো ভাই না।
আয় আরো জিজ্ঞেস করতে কয় দুলা ভাই কো, ও বাধা কো,
হ্যাঁ আমারে আমারে মাছ মারবে নাকি পাঠাইয়া দিয়া খালা তো ভাই না, হ্যাঁ নিজের খালা তো ভাই।
নিজের খালা তো ভাই নাকে। তুমি ওইটা থাও, ওনে ওনে থাও, ওইটা থাও, এনে হ্যাঁ বহ আগে বহ তুমি, এনে শুনো, ওরে খালা তো ভাই নাকে, বুঝো না তুমি, সংসার বাড়ি নষ্ট হইলো গো।
হ্যাঁ বসবো না, বসবো না। হ্যাঁ খালা তো ভাই না, আমার মাছ মারবার পাঠাইয়া দিয়ে নিলা খিলা, এটা খালা তো ভাই।
এনে এনে আগে।